আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমরা অনেক ঘোরাঘুরি করলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আর এটা হচ্ছে দুবাই বুর্জ খলিফা। এরপরে আমরা কোথায় কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়াম। আমরা এখানে আসলাম ঘোরার জন্য। Dubai future museum. এটার ভিতরে অনেক সুন্দর। এই যে ক্যাপসুল লিফট। এটা হচ্ছে দুবাই ম্যারিনা হারবার। এখানে অনেকগুলো বোট আছে। এখন রাত্রেবেলা আমি আর আমার মেয়ে এসে আসলাম। ফাতিমা, রাতের দুবাই ম্যারিনা রাতের বেলা অনেক সুন্দর।
মার্কেটটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে শেখ জায়েদ রোডের পাশে অবস্থিত ওয়াসিস মল। এটা মাঝখানে সিঁড়ি লিফট আর পাশে হচ্ছে ক্যাপসুল লিফট। দেখতে অনেক সুন্দর।